আজকে আমি সকাল 9:30টার দিকে হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরিতে পৌঁছে গিয়েছিলাম। ভেতরের দিকে একটা বসার সিট ম্যানেজ করলাম। তারপর আজকে আমার ম্যাথ করার প্ল্যান ছিল। ম্যাথ আমি আগে করা চ্যাপ্টারগুলো আবারও হচ্ছে সেকেন্ড কিংবা থার্ড টাইম করে হচ্ছে রিভাইজ করছি। যেমন এই চ্যাপ্টারটা আমি সেকেন্ড টাইম রিভাইজ করছিলাম বাস্তব সংখ্যার। এরপর 1.5 ঘন্টার মতো হবে আনুমানিক আমি চলে গেলাম কিছু খেতে। আইবিএ লাইব্রেরি থেকে হচ্ছে একটা বান নিয়ে নিয়েছিলাম। অ্যান্ড তারপর হচ্ছে সেকেন্ড স্লটটা শুরু করলাম। আমার নেক্সট চ্যাপ্টারটা হচ্ছে শুরু করেছি আমি খায়রুলসের বেসিক ম্যাথ বই থেকে আমি পড়ি ম্যাথ। দেন আমি হচ্ছে 12:30টার দিকে চলে গেলাম হচ্ছে লাঞ্চ করতে, কারণ আগে আগে না গেলে হচ্ছে ডাকসুতে ভালো খাবার পাওয়া যায় না। সো মুরগির মাংস, ভাত আর সবজি হচ্ছে নিয়ে নিলাম আজকে। জাস্ট 50 টাকায় বেশ ভালো খাবার পাওয়া যায় এখন ডাকসুতে। এরপর নামাজ পড়ে আর 2 ঘন্টার একটা স্লট কমপ্লিট করে ভাবলাম যে একটু বিকালে কিছু খাই। দেন কফি খেয়ে হচ্ছে সন্ধ্যা 5:40 পর্যন্ত পড়তে বসলাম। দেন আমার লাস্ট বাসটা ধরে বাসায় চলে আসলাম। এরকম আরও ভিডিও দেখতে চাইলে কাইন্ডলি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন কেমন লাগলো।